শিলিগুড়িতে অবৈধ বিদেশি মদের রমরমা কারবার। সেই অবৈধ মদের কারবার রুখতে তৎপর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। এমনই অবৈধভাবে চলা একটি মদের কারবার রুখে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর ফাঁড়ির পুলিশ। মঙ্গলবার রাতে শিলিগুড়ির সুকান্তনগর এলাকাতে অভিযান চালিয়ে একটি বাড়ি থেকে প্রচুর পরিমাণে অবৈধ বিদেশি মদ উদ্ধার করল পুলিশ। ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম তপন সরকার, তার বয়স চল্লিশ বছর। জানা গিয়েছে, উদ্ধার হওয়া অবৈধ মদের আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। আজ বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে তোলার কথা।